গ্রামের লোকেদের সঙ্গে যখন গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত ছিল চারুর বাবা, ঠিক সেই পথ দিয়ে তখন যাচ্ছিল রাজেশের বাবা ওরফে সুরেশপুরের সুরেশপুর গ্রামের পুরনো মোড়ল।
এখানে দেখছি মোড়ল মশাইকে নিয়ে গ্রামের লোকেরা জরুরি সভা বসিয়েছে। গায়ের লোকেরা তো দেখছি নতুন মোড়লকে পেয়ে ভীষণ খুশি গো, কিন্তু আমি তো এসব দেখে সহ্য করতে পারছি নে। এতদিন গায়ের লোকেরা আমাকে মোড়ল ভেবে যে সম্মানটুকু দিয়েছে, এখন তো সে সম্মানটুকুই দিচ্ছে না। এমনকি গায়ের একটা বাচ্চা ছেলের সম্মানটুকু আমি পাচ্ছি নে। না না, এত অপমান আমি মেনে নিতে পারছি নে। আমার বুকের ভেতর বড্ড ব্যথা হচ্ছে। হঠাৎ হঠাৎ আমার বুকে এমন চাপ অনুভব কেন হচ্ছে? আহ আহ
হঠাৎ করে পুরনো মোড়ল মশাই তার বুকে ব্যথা অনুভব করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে, আর চারুলতার বাবা সহ প্রতিটি লোকই তাকে মাটিতে পড়ে থাকা অবস্থায় দেখতে পায়।
এ কি, এ তো দেখছি আমাদের গায়ের মোড়ল মশাই, রাজেশের বাবা। উনি হঠাৎ এইখানে এভাবে মাটিতে লুটিয়ে পড়লেন কেন?
কেন আবার, আপনার সঙ্গে আমাদের ভালো মন্দ কথা হচ্ছে এই শুনে হয়তো সেটা সহ্য করতে পারেনি, তাই হয়তো অজ্ঞান হয়েছে। বাজে লোক একটা, ওনাকে দেখলে গা পিঠে জ্বলে যায় আমার।
আহ, এইভাবে বলছো কেন? এ একটা মানুষ অসুস্থ হয়ে পড়েছে, তাকে এখন আমাদের সাহায্য করা উচিত।
না মানে আসলে মানুষ তার কর্মের ফল হয়তো এক জীবনে পেয়ে যায়, তাই তো আমরা এমন কথা বলছি। তিনি অসুস্থ হয়ে যাওয়ার পরও বুঝেছে তো, তাহলে ভাবো, তাহলে ভাবুন তিনি কেমন কর্ম করেছেন গোটা জীবনে। খারাপ লোক যতই বিপদে পড়ুক তার পাশে কেউ থাকতে চায় না।
না না, এভাবে বলতে নেই, তোমাদের এটা ভুল ধারণা। মানুষ যেমনই হোক না কেন, বিপদে আপদে সব সময় চেষ্টা করা উচিত তার পাশে থাকা। চলো ওনাকে আমরা সাহায্য করি, চলো।
রাজপ্রাসাদের অলিন্দ, ভোর হওয়ার ঠিক আগ মুহূর্ত। রানী মধুবালা উন্মাদের মতো রাজপুত্রের কক্ষ থেকে রাজার কক্ষ পর্যন্ত সব জায়গায় অরুণকে খুঁজছেন, কিন্তু কোথাও তার দেখা নেই। তার হাতে তখনও তন্ত্রমাতার সেই মন্ত্রপুত শিকড়। কোথায় গেল রাজপুত্র? সারা রাত ধরে তাকে খুঁজে পেলাম না। আজকের রাত পেরোলেই তো সব শেষ। মহারাজের মোহ কাটার আগেই রাজপুত্রকে বশে আনতে হবে। আজকে রাতের মধ্যেই যা করার করতে হবে। খোঁজো খোঁজো, সকলে রাজপুত্র অরুণকে তন্ন তন্ন করে খোঁজো। পিসিমা, নিশ্চয়ই কোথাও লুকিয়ে আছে রাজকুমার। এখন কি করা যায় বলো তো? এদিকে যে ভোর হয়ে এলো। অরুণের গায়ে তুমি, অরুণের শরীরে তুমি কি করে শিকড়টির ছোঁয়া লাগাবে? অরুণের খোঁজ পাওয়া ছাড়া তা কোনোভাবেই কি সম্ভব নয়।
সম্ভব সম্ভব, সোজাভাবে যে কাজ না হয় সে কাজ বাঁকাভাবেই করতে হবে। রাজপুত্র অরুণকে না পেলেও সে প্রতিনিয়ত স্পর্শ করে এমন একটি কিছুর ওপরে রেখে দিতে হবে এই মন্ত্রপুত শিকড়টি, আর সেটি ছুঁতে গেলেই সে শিকড়টির সাথে আপনা আপনি রাজপুত্র অরুণের হাতের স্পর্শ লেগে যাবে। চলো জেসমিন, এখন আমরা জলদি সেরকম একটা জিনিস খুঁজে বের করি। এরপর রানী দ্রুত রাজপুত্রের কক্ষের এদিক ওদিকে চোখ বোলাতে লাগে। তারপর সেই টেবিলের উপর অরুণের তলোয়ারটি দেখতে পায় এবং সে এগিয়ে গিয়ে সেই শিকড়টি তলোয়ারের উপর রেখে দেয়। বা পিসিমা, তোমার তো দেখছি দারুণ বুদ্ধি! এরকম পরিকল্পনা আমার মাথাতেও আসেনি। তোমার কাছ থেকে দেখছি অনেক কিছুই শিখতে হবে। <laughs> এবার যদি অরুণকে স্পর্শ করানো না যায় তবে তার স্পর্শ করা জিনিসের শিকড় স্পর্শ করানোই যথেষ্ট। অরুণ যখন এই তলোয়ারটি আবার ধরবে তখন এই শিকড়ের জাদু তাকে প্রভাবিত করবে। এবার তুমি শেষ হবেই Charulata. রাজপুত্র তোমার সঙ্গে এমন ব্যবহার করবে যে তুমি মানসিকভাবে ভেঙে পড়বে, আর পূর্ণিমার রাতে তোমার সব শক্তি কেড়ে নেবে তন্ত্রমাতা। এরপর রানী শিকড়টি টেবিলে তলোয়ারের উপর রেখে সে কক্ষ থেকে বেরিয়ে এলো, সাথে রাজকন্যা জেসমিনও।
ময়না, এসেছো তুমি বাজারে? এই দেখো তো কেমন সাজিয়েছি ফুচকার দোকানটা।
না এসে কি করতাম বলো তো? এই ফুচকার ব্যবসাটা তো আমাদের দুজনের, তাই সমান তালে আমাদের দুজনকে কাজ করতে হবে। তোমাকে একা কষ্ট করতে দিতে পারি না আমি। আর দোকানটিও খুব সুন্দর হয়েছে ক্যাবলা।
<laughs> কিন্তু যাই বলো ময়না, দোকানটি খুব ছোট হয়ে গেছে।
বাজারের এক কোণায় আমরা এই দোকানটি দিতে পেরেছি, এটাই তো অনেক। ছোট থেকেই তো ধীরে ধীরে বড় হতে বড় হতে হয় ক্যাবলা। এক লাফে তো আর তাল গাছের মাথায় ওঠা যায় না, তাই না? আমাদের এই ছোট্ট দোকান থেকে শুরু করা ব্যবসাটা একসময় অনেক বড় হবে, দেখে নিও তুমি। পরিশ্রম আর সততা কখনো বিফলে যায় না ক্যাবলা।
ঠিক কথা বলেছো তুমি ময়না। বেশ, এবার এসো তো দ্রুত ফুচকা বানানো শুরু করি। এরপর থেকে একে একে খদ্দের চলে এলে ফুচকা বানিয়ে দিয়ে ছাড়তে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ক্যাবলা, দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি আমি ফুচকা বানানো শুরু করে দিচ্ছি।
ওদিকে লতার পরি পাখির রূপ ধারণ করে পুরো রাজপ্রাসাদের রাজপুত্রের খোঁজ করে। তার দেখা না পাওয়ায় তারা প্রাসাদের বাইরে বেরিয়ে আসে এবং মানুষ রূপ ধারণ করে। কি ব্যাপার কি বলতো পরি, গোটা রাজপ্রাসাদে রাজপুত্রের কোনো খোঁজ পেলাম না কেন আমরা? হ্যাঁ হ্যাঁ, আমিও তো তাই ভাবছি লতা, রাজপুত্র কোথায় গেল? Charulata তো আমাদের রাজপুত্রকে আর মহারাজের খোঁজ নিতেই পাঠিয়েছিল। মহারাজের খবরটা তো পেয়েছি, তিনি তার কক্ষেই বিশ্রাম করছেন এবং ভালো আছেন, কিন্তু আমরা তো এখনো রাজপুত্রের খোঁজ পাইনি। রাজপুত্রের আবার কোনো বিপদ হলো না তো? বিপদ? না না, আর বিপদের কথা মুখেও এনো না পড়ি। একটার পর একটা বিপদ লেগেই আছে যেন আমার চারুর জীবনে। আমি চাই না ওর জীবনে আর কোনো বিপদ আসুক। ও ওর স্বামী রাজপুত্র অরুণের সঙ্গে সুখে শান্তিতে সংসার করুক, এটুকুই দেখতে চাই আমি।
সেটা তো আমিও চাই, কিন্তু এই মুহূর্তে অরুণের খোঁজ আমরা কোথায় গেলে পাবো বলো তো? আর চারুলতাকেই বা ফিরে গিয়ে কি জবাব দেব? কোথায় গেল রাজপুত্র অরুণ? কি ব্যাপার কি, এতটা সময় পেরিয়ে যাওয়ার পরও লতা মার পরীকে এখনো কেন ফিরতে দেখছি না? ওরা কি রাজপুত্র আর পিতামশাইয়ের খোঁজ নিতে পারেনি, নাকি অন্য কোনো কাজে আটকে গেছে? তাই হবে হয়তো, হয়তো রাজপুত্রের সঙ্গে জরুরি কোনো পরিকল্পনায় ব্যস্ত আছে ওরা। ফিরে এলেই সবটা জানতে পারবো। আমিও তো এই জঙ্গলের এখানে ওখানে সে কখন থেকে ঘুরে বেড়াচ্ছি, কোনো কিছুর কোনো নিশানাই তো দেখতে পাচ্ছি না।
এসব কথা বলতে বলতে Charulata তন্ত্রমাতা সেই কুটিরের সামনে গিয়ে দাঁড়ায়।
এ কি, জঙ্গলের এত গহীনে একটি কুটির দেখতে পাচ্ছি যে, এখানে কোনো সাধারণ মানুষ থাকে নাকি? এখানে সাধারণ কারোর তো থাকার কথা নয়। তার মানে কি এটা ওই তন্ত্রমাতার কুটির?
লতামার পরী কি আমাকে
তবে এই কুটিরটার কথাই বলেছিল?
এখানে প্রতিনিয়ত আসা যাওয়া করে
মহারানী মধুবালা, এবং এই কুটিতে থাকা তন্ত্রমাতার সঙ্গে সকল কুকর্মের পরিকল্পনা করে এখানে এসে। এগিয়ে গিয়ে দেখে আসি, নিশ্চিত হতে হবে আমাকে এটাই সেই তন্ত্রমাতার কুটির কিনা।
এরপর Charulata সেই কুটিরটির দিকে এগিয়ে যেতে থাকে। ওদিকে রাজপুত্র তার প্রয়োজনীয় কিছু কাজ সেরে রাজপ্রাসাদে ফিরে যেতে থাকে। পরি আর লতা তখনও রাজপ্রাসাদের দিকেই নজর বুলিয়ে যাচ্ছিল, তাই তারা রাজপুত্রকে একা পেয়ে গেল।
ইস, কাজটা সেরে আসতে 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 অনেকটা দেরি হয়ে গেল। পিতামশাই তো বলেছিল যত দ্রুত সম্ভব কাজটা সেরে যেন আমি ফিরে আসি, কিন্তু আমার তো অনেকটা দেরি হয়ে গেল। কে জানে মহারানী মধুবালা এতক্ষণ আমার খোঁজ করছেন কিনা। যাই, শীঘ্রই প্রাসাদের ভেতরে যাই, আর এক মুহূর্ত প্রাসাদের বাইরে থাকা যাবে না।
ওই দেখো পরি, রাজপুত্র হয়তো কাজে প্রাসাদের বাইরে গিয়েছিল আর এখন রাজপ্রাসাদে ফিরে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি। যাক, এবার অনেকটা নিশ্চিত হলাম আমি। চারুকে ফিরে গিয়ে বলতে পারবো রাজপুত্র ভালো আছে। চলো লতা, শিগগিরই ফিরে গিয়ে চারুলতাকে খবর দিতে হবে।
না না, রাজপুত্রের সঙ্গে তো আমার আগে কথা বলতে হবে। চলো আগে রাজপুত্রের সাথে কথা বলি, তারপর না হয় যাব। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা Charulata গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।